বিশ টাকা ভাই, মনে শান্তি নাই।
কেন ভাই?
যে মরিচের দাম মনে করেন যে কামলা খরচে গাড়ি ভাড়ায় আমাদের একটুও পোষাইতেছে না, মাথায় হাত। ভাই কি যে বলবো বলার ভাষা পাইতেছি না। গৃহস্থরা মনে করেন যে পুরো পাগল হয়ে রইছে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কেন্দুয়া কালীবাড়িতে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই কেন্দুয়া কালীবাড়ি বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। তো আরও জানিয়ে রাখি, এই কেন্দুয়া কালীবাড়ি বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দুপুর থেকে শুরু হয় বাজারটি, চলতে থাকে একেবারে বিকেল পর্যন্ত। তো আজকে আমাদের এই কেন্দুয়া কালীবাড়ি বাজারে কি কি ধরনের মরিচ এসেছে এবং কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন বাজারে খুবই কর্মব্যস্ত সময় পার করতেছেন সবাই, খুবই কর্মব্যস্ত সময় পার করতেছেন দেখতে পাচ্ছেন। তো দর্শক, ওনারা হচ্ছেন সম্মানিত মরিচ চাষি, বিক্রি করতে আসছেন বাজারে। তো আজকে কত করে বিক্রি করলেন?
বিশ টাকা ভাই, মনে শান্তি নাই।
কেন ভাই?
যে মরিচের দাম মনে করেন যে কামলা খরচে গাড়ি ভাড়ায় আমাদের একটুও পোষাইতেছে না, মাথায় হাত। ভাই কি যে বলবো বলার ভাষা পাইতেছি না। গৃহস্থরা মনে করেন যে পুরো পাগল হয়ে রইছে,
পাগল হয়ে আছে।
পুরো পাগল বেশি হয়ে রয়ে গেছে। কি করবো, করার কিচ্ছু নাই। ব্যবসায়িকেরাই কি করবো, গৃহস্থরাই কি করবো, উপর আল্লাহ জানে।
ব্যবসায়ীদের তো কোনো সমস্যা নাই, এরা মনে করেন যে কেজিতে লাভ করব। তো যারা
আবার মনে করেন একটা মহিলা কামলা নিলেও দুশো টাকা, তাও হাফ বেলা লাঞ্চ পর্যন্ত, ফুল বেলা করাইলে পাঁচশো টাকা দিত, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
তাইলে কোন এখন মনে করেন যে একশো কেজি মরিচ তুললে মনে করেন যে কামলা খরচে গাড়ি ভাড়ায় এ টু জেড, আর মনে করেন হোটেলে দুটো রুটি খাইতার
শেষ তাহলেই।
শেষ।
তো আটশো টাকা মন বিক্রি করলেন আজকে।
হ্যাঁ,
তো এক এক মন মরিচ তুলতে কত টাকা খরচ হয়?
এক মন মরিচ তুলতে কয় টাকা খরচ হয় আপনারা কই? গাড়ি ভাড়া সহ পাঁচশো টাকায় পড়ে, পাঁচশো টাকায় পড়ে, মানে থাকে কিছুটা থাকতেছে।
পাঁচশো টাকায় পড়ে প্রায়।
আবার এই যে তুললাম এখন আবার বিষ কিনতে হইব, বিষ না সার দিতে হইব, নইলে তো আবার মরিচ আটকেব না।
আবার সার দিতে হবে,
লাভের মধ্যে ভাই খালি বউড়া থাকে, বউড়া লাভের মধ্যে থাকে, আর কোনো কিছু নাই।
তো বউ দিয়ে যে মরিচ তোলান ওইটাই লাভ নাকি?
এটাই লাভ, এটাই লাভ।
দুইজনে গল্প করে
লাভ নাই, লস, সব লস, যা তুললে সব লস, সব লস।
লস লসের মধ্যে আছেন।
যে দাম
তো মরিচের দামটা আসলে কত হলে মানে ভালো হয়,
মরিচের দামটা সর্বনিম্ন সর্বনিম্ন পঞ্চাশ টাকা হইলে, চল্লিশ টাকা হইলে ঠিক আছে, পঁয়ত্রিশ, সর্বনিম্ন পঁয়ত্রিশ চল্লিশ, ঠিক আছে।
এটা থাকলে মিডিয়াম, এটা থাকলে মিডিয়াম,
এটা এটা হলো মিডিয়াম, এর উপরে যা কপাল, এটা হলো সর্বনিম্ন।
এটা থাকলে মিডিয়াম,
তাই
এটা থাকলে মনে গৃহস্থরা মনে করেন যে মানে কি আর বলবো, বাইসে থাকতে পারবো, আল্লাহ তো এমনি বাঁচায় রাখবো, মানে
বাইসে থাকতে পারবো আর কি। ওই ওই বাঁচার কথা বলি নাই যে খায় পইরে বাইসে থাকতে পারবো এইরকম।
তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা যদি মানে এই পাইকারি বাজার দর থাকে তাহলে কিন্তু কৃষকরা সাস্টেইন করতে পারবে। আর যদি এই দাম থাকে বিশ টাকা তাহলে কিন্তু ওনারা এই মরিচ ক্ষেত ভেঙে ফেলতে হবে, ক্ষেত ভেঙে ফেলতে হবে। তো সরকারের উচিত এদিকে দৃষ্টি দেওয়া, একটা দর বেঁধে দেওয়া। যদি সরকার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে একটা দর বেঁধে দিত তাহলে কৃষকরাও স্বাচ্ছন্দ্যে এখানে এসে মরিচ বিক্রি করতে পারতো আর চাষাবাদ করেও স্বাবলম্বী হতে পারতো। তো এখন যে দর চলতেছে এই কাঁচা মরিচের দর বা কাঁচা মালের দর তো ওঠানামা করে এমন পর্যায়ে নেমে যায় যে ওনারা চারার টাকা তুলতে পারে না। যেমন ফুলকপি, একটা ফুলকপি তিন টাকা চার টাকা, চারাই কিনছে তিন চার টাকা দিয়ে, এরকমও কিন্তু হচ্ছে।
তিন চার টাকা দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন কৃষকরা ভ্যানে করে অটোরিকশা করে মরিচগুলো নিয়ে আসছেন। আর আমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি এই বাজার থেকে মরিচ কিনে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকেন। আজকে কোন জাতের মরিচ কি দরে কিনতেছেন?
সাদা সতেরোশো এক বিশ টাকা, আপনার কালা অগ্নিমিলা পঁচিশ টাকা, আর চিকন মরিচ কিনতেছি আপনার আটত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ।
যেটা ওই কারেন্ট মরিচ যেটা বলে।
কারেন্টটা কারেন্টটা।
তো শুনতে পেলেন সকল জাতের কাঁচামরিচের দরদাম একেবারে কম, কৃষকের মুখের দিকে তাকানো যাচ্ছে না।